নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও অনেক দিন পর নিয়ে আসছি। তার কারণ কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, একটু সমস্যা হয়েছিল বলেই ভিডিও দিতে পারিনি। এই মুহূর্তে আমি রয়েছি হাওড়া স্টেশনে, দেখতেই পাচ্ছ ওই দেখো আমাদের সব কলিগ হাত নাড়ছে, বিশ্বজিৎ কুণ্ডু, আরও সবাই আছে। চলো এবার আমরা তাহলে কোথায় যাব, কি করব, বৃত্তান্ত সবটুকু তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো আমাদের তিনজন এখানে আছে, আরও সবাই আস্তে আস্তে এখানে সবাই জড়ো হচ্ছে। এইবার আমরা আসল গন্তব্যস্থানের দিকে আরেক কিছুক্ষণ পরেই রওনা হব। ওই দেখো মেদিনীপুর লাইনের ট্রেন দাঁড়িয়ে আছে। এখন আমরা এই ট্রেনে চাপবো, চেপে যাব উলুবেড়িয়া গেস্ট হাউস। চলো আস্তে আস্তে আমরা সকলেই আস্তে আস্তে এক এক করে ট্রেনে উঠে পড়লাম। এই দেখো সবাই আমরা একটা বগিতেই বসে আছি। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিল। এই দেখো আস্তে আস্তে ট্রেন বেরিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থানের দিকে। আমরা চলে আসছি এখন এই সাঁকরাইল স্টেশনেই প্রবেশ করছে। এখন ট্রেন চেঙ্গাইল স্টেশনেই ঢুকছে। এরপরেই আমরা নেমে যাব ফুলেশ্বর। এই ফুলেশ্বর থেকে টোটো করে আমরা যাব আমাদের গন্তব্যস্থান উলুবেড়িয়া গেস্ট হাউস। এই দেখো চলে এসেছি আমরা উলুবেড়িয়া গেস্ট হাউসে। এই গেস্ট হাউসে আমরা এখন সবাই এখানেই কাটাবো আজকে সারাটা দিন। সবাই এখানে মোটামুটি চলে এসেছে। তোমাদের সামনে থেকে একটু উলুবেড়িয়া গেস্ট হাউসটা দেখিয়ে দিলাম, তোমরা একটু দেখতে থাকো যে গেস্ট হাউসটা কীরকম, কত সুন্দর, চারিদিকে সবুজ গাছ গাছালি
এটা কি নাম? এটা
এটা হচ্ছে
দিয়ে তৈরি, ফুলের গাছ, কত রকম গাছ দিয়ে সাজানো রয়েছে।
উলুবেড়িয়া পৌরসভার গেস্ট হাউস।
উলুবেড়িয়া পৌরসভার গেস্ট হাউস।
ভেতরটাও খুব সুন্দর। তোমরা আস্তে আস্তে ভেতরটাও চলো, এবার আমরা ভেতরের দিকে যাই। ওখানে সবাই আমাদের কলিগরাই ওইখানে সব ওয়েট করছে। চলো একটু আমরা আনন্দের দিকে যাই। সবাই আনন্দে উৎফুল্ল হয়ে বসে আছে। কত দিন পর দেখা হয়েছে, প্রায় 24 বছর পর সবার সঙ্গে সবার একটা মিলন হচ্ছে। দেখো কত আনন্দ, সবাই সবার কাজকর্ম করছে, সবাই বসে আরাম করছে এবং কত কথাবার্তা হচ্ছে। সবার সঙ্গে দেখা হয়ে কত ভালো লাগছে, এটাই তোমাদের বোঝাতে পারছি না যে 24 বছর পর মানে কত রকম, আগে একরকম দেখা গেছে, 24 বছর পর সবার সঙ্গে দেখা, তাদের আরেক রকম দেখা হয়েছে। তার মানে একটা সময় একরকম আর পরেও দেখা হলে আরেক রকম। এটা সবাই সবার পরিবর্তনের দিকে এসে যায়। সমস্ত কিছুর মধ্যেই একটা পরিবর্তন আসে।
24 বছর আগে তাদের ধ্যান ধারণা, বয়স সমস্ত এক ছিল, আর 24 বছর পরে আরেক রকম, তাই তো মনে হয়। আমাদের এক কলিগ শ্রীগুরু দাদা কামারপুকুর, যেখানে রামকৃষ্ণদেবের জন্মস্থান, সেইখান কামারপুকুর থেকে এসছে শ্রীগুরু। সেখান থেকে সাদা বোঁদে নিয়ে এসছে। সেই বোঁদে সবাই মিলে কত আনন্দ করে সবাই খাচ্ছে। এটাই হলো একে অপরের প্রতি ভালোবাসা। 24 বছরে যেমন আগে ছিল, 24 বছর পরেও ঠিক সেই রকমই আছে, সবার প্রতি সবার এক আনন্দ ভালোবাসা। সবাইকে একবার ভালো করে দেখে নাও কে কী করছে। এই গেস্ট হাউসের সামনে দাঁড়িয়ে সবাই মিলে একটা গ্রুপ ফটো নেওয়া হলো। এটা স্মৃতির জন্যই সবার কাছে থেকে যাবে। এই দেখো, এইখানে গাছ লাগাবার একটা উদ্দেশ্য রয়েছে। আমাদের কলিগ সেই বিশ্বজিৎ কুণ্ডু 24 বছরের কথা আগে স্মরণ করিয়ে দিচ্ছে, একবার শুনে নাও।
প্রকল্প একটাই, আমাদের ব্যাচটা হচ্ছে নরেন্দ্রপুর 2001-এর ব্যাচ এবং ব্যাচটা 12তম ব্যাচ। মনে আছে আপনাদের? রিলিজের দিন আমাদের কোর্স কোঅর্ডিনেটর বলেছিলেন, আজকে আমি হাফ ছেড়ে বাঁধলাম, 12 নম্বর ব্যাচকে আমি রিলিজ অর্ডার দিচ্ছি।
আমাদের এক কলিগ বিশ্বনাথ দাদা, সে কিছু আবৃত্তি লিখেছেন, কবিতা সে পড়ে শোনাচ্ছেন। আর এক কলিগ পার্থ এসছে সেই দিনহাটা থেকে এই মিলন মেলায় যোগ দেওয়ার জন্য। তারই কয়েক বক্তব্য তিনি একটু এখানে রাখছেন, সেই পুরনো দিনের কথাগুলো আর একবারই বলছেন।
আজকে আমার আসার উদ্দেশ্যটা এইটাই ছিল যে অনেকদিন পরে সবার সাথে দেখা হবে, সবার চেহারা চেঞ্জ হয়ে গেছে।
সুদীপও এইখানকার ছেলে, এই উলুবেড়িয়ার ছেলে, ও একটু তার বক্তব্য রাখলেন সবার মাঝে। কত সুন্দর করে বুঝিয়ে দিলেন, কত সুন্দর তার বক্তব্য, সব কিছুই সবাই মুগ্ধ হয়ে শুনছে।
দুজনে কখনো এক ইউনিয়নে থাকবো না, এই উদ্দেশ্যটাই ছিল। যদি দুটো ইউনিয়নে থাকি, আমাদের কারো যদি কারো কোনো সমস্যা হয়, তাহলে আমরা যাতে সেই সমাধানটা করতে পারি নিজেদের মধ্যে বসে। এইটা হচ্ছে আমাদের লক্ষ্য ছিল যে আমাদের যারই যাই হোক না কেন, আমাদের ব্যাচের কারো কোনো ওইসব ওই ইউনিয়ন ইউনিয়ন দেখা হবে না।
এবারে বক্তব্য রাখলেন ভক্তিপদ দিগর।
আমরা সত্যিকারের যে আজকে সবাই মিলে মিলিত হয়ে একসাথে কথাবার্তা বলছি, চা খাচ্ছি, একসাথে খাবার দাবার খাবো, একসাথে আড্ডা দিচ্ছি।
সব শেষে একটা মোমেন্টও সবাইকে দেওয়া হলো, এই 24 বছরের মিলন মেলা যাতে সবার মনে থাকে।
এই 24 বছরের মিলন মেলার উদ্দেশ্য করে উলুবেড়িয়া গেস্ট হাউসে এই গাছ লাগানো হলো এই মিলন মেলার উদ্দেশ্যে। সব শেষে তো আসে কিছু খাওয়া দাওয়ার পর্বও থাকলো। সবাই এখানে লাঞ্চ সবাই সেরে নিল। সমস্ত কিছুই রান্না হয়েছিল ভালো, ভাত, তরকারি, মাংস সব কিছু রান্নাটা খুবই ভালো হয়েছিল, সবারই মনের মতো হয়েছে, সবাইও পরিতৃপ্ত করে খেলো। সব শেষে খাওয়া দাওয়া পর্ব শেষ করে উলুবেড়িয়া গঙ্গার পাড়ে আনন্দময়ী কালীবাড়ি মায়ের দর্শন করে এলাম একটু। দেখো মন্দিরটা একটু ভালো করে তোমাদেরকে দেখাই, কত সুন্দর, কত সুন্দর করে তৈরি করা রয়েছে। আমার তো ভেতরে যাওয়া নিষেধ, তাই আমি একটু ভেতরে গেলাম না, আমাদের একটু অসুবিধা আছে বলেই আমি গেলাম না। তা তোমাদের বাইরে থেকে আনন্দময়ী কালী মাতার মন্দির তোমাদের একটু দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমাদের জানিও।
ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? তোমরা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তবে এখানেই আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভালো থেকো।